সুন্দর। এটা কি করলাম আমি আজকে জীবনে প্রথমবার বাসায় বসে আমি মাসালা কর্ন বানাবো। তো আমি জানি না হবে কিনা। মাসালা কর্ন বানানোর জন্য এই ভুট্টাটা আনছিলাম, তো ভুট্টা সব ছাড়াই তারপরে এই যে ভুট্টাগুলো নিছি, তো এখন এগুলো সেদ্ধ দেবো, তারপরে দেখি যে আসলেই পারি কিনা আমি মাসালা কর্ন বানাতে। যেহেতু আমি মাসালা কর্ন বানাবো তাই আমি মেয়োনিজ বানাবো। আর মেয়োনিজ বানানোর জন্য একটা ডিম সেদ্ধ দিলাম, আর তার সাথে এই যে আমি ভুট্টাগুলো শুকায় রাখছি, এই ভুট্টাগুলো এখন সুন্দরভাবে সেদ্ধ দিয়ে দিলাম। তো এই ভুট্টা যখন সেদ্ধ হবে আর ডিম সেদ্ধ হবে তারপরে আমি আপনাদের সাথে দেখা দিচ্ছি যে আমি কি কি করবো। ভুট্টাগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আর আমি ওই যে সেদ্ধ ডিমটা দিয়ে মেয়োনিজ বানায় নিছি। এই যে ইদানিং সেদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ দেখার পর থেকে সেদ্ধ ডিম দিয়ে মেয়োনিজ বানাই, তার কারণ হলো এইটা আর কি স্বাস্থ্যকর হয়। তো ভুট্টাগুলো আমি অনেক সময় ধরে সিদ্ধ করছি, কিন্তু যতই সেদ্ধ করি না কেন এগুলো না ওই মানে সুইট কর্নটা যেমন সফট হয় অমন সফট হয় না, এক একটা মানে অনেক শক্ত শক্ত হয়েছে। তারপরেও যেহেতু বানাবো এখন মাসালা কর্ন, তো এই জন্য আগে ভুট্টার মধ্যে সুন্দর মতো মেয়োনিজ দিয়ে নিতেছি, এতখানি দিতেছি, এর বেশি দেবো না। মেয়োনিজ দেওয়ার পরে একে একে যতগুলো ইনগ্রিডিয়েন্টস দেবো ভাবছি, তো সবগুলোই দিয়ে দিই। একটু জিরা গুঁড়ি দিলাম, একটু মাসালা কর্ন বানাবো, একটু ঝাল ঝাল হইলে ভালো লাগবে, তাই একটু মরিচের গুঁড়িটা একটু বেশি দিলাম। আমি যদিও গোলমরিচের গুঁড়ি মেয়োনিজের সময় দিছি, এখন আবার দেবো। আর কাঁচামরিচও দিছি মেয়োনিজের সাথে দুইটা। আমি আসলে মেয়োনিজের সাথে মাঝে মাঝে বোম্বাই মরিচও দিই, আমার কাছে ভালো লাগে। আর এই যে এক চামচের মতো গোলমরিচের গুঁড়ি দিলাম। গোলমরিচের গুঁড়িটা আমি ব্লেন্ডারে করে নিচে বাটা করে রাখি। যাই হোক, আর সাথে এই যে লবণ দিয়ে নেবো। আমার লবণের বাটিটা অনেক সুন্দর না? যাই হোক, সুন্দর। এটা কি করলাম আমি, সবকিছু দেওয়ার পরে এবার একটু আমি সুন্দর মতো লেবুর রস দিয়ে নিচ্ছি। এখানে যদি আমি একটু কাঁচামরিচ বাটা দিতে পারতাম না, তাইলে জিনিসটা I think আর একটু ভালো হতো। যাই হোক, লেবুর রস দিয়ে নিচ্ছি। এখন এমনিতেই বাজারে অনেক লেবু পাওয়া যায়, প্রত্যেকটা লেবুতে ভরপুর রস, আবার লেবুর দামও কম। কি একটা অবস্থা, রমজানে যা ছিল। লেবু কিনতে গেলেই আমার ওই রমজানের কথা মনে পড়ে। যাই হোক, প্লেটে বানাইতেছি, বাট এটা একটা ভুল, আমার এটা বাটিতে বানাইলে বেশি ভালো হতো। তবে ভুল তো শুরুতেই, কারণ এই ভুট্টা দিয়া সুইট কর্ন খাওয়াটা, মাসালা কর্ন খাইতে চাওয়াটা একটা ভুল। আর এই ভুলটা করছে আমার জামাই, আমি চাই না এটা দিয়ে বানাইতে। শক্ত শক্ত লাগবে, বাট হয়তো দেখি কেমন লাগে, আমি মানে বুঝতে পারতেছি না এটা খাইতে কেমন লাগবে, সেটা তো বুঝতে পারতেছি না। তো এই জন্য আমি আর কি কিছু সসেস ভাইজা নিছি, যে মেয়োনিজটা যেন ফালানো যায়, সসেসগুলো দিয়ে মেয়োনিজ খাবো। যেহেতু এখন অনেকটা রাত হয়ে গেছে, তাই অন্য কিছু করি না আর কি। রাত 10টা 21 বাজে, তারপরে রাতে রান্না বান্না আছে। তো যাই হোক, একটু খেয়ে দেখি যে এটা কেমন হলো। আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা যদি শক্ত না হইতো এটা খেতে অনেক মজা হইতো, কিন্তু এটা যেহেতু শক্ত, এটা খেতে ভালো লাগতেছে না, মানে এমনি এমনি সামান লাগতে আছে। এটা নরম হইলে একটা পারফেক্ট রেসিপি হতো। বাট আপনারা যদি হাতের কাছে সুইট কর্ন পান, ক্যানের কর্ন, তাহলে এটা বানাইতে পারেন। আমি মানে আমাকে একটু জানাবেন যে বরিশালে কোথাও ক্যানের কর্ন পাওয়া যায় কিনা, তাহলে আমি সেটা দিয়ে এটা বানাবো। তো যাই হোক, একটা ব্যর্থ রেসিপি, ব্যর্থ বলতে খাবারটা মজা, কিন্তু ভুট্টাগুলো মজা না। ইনশাল্লাহ ভালো মতো বানায় আপনাদের সাথে আবার উপস্থাপন করবো। আল্লাহ হাফেজ।